একগুচ্ছ নিয়মাবলী থাকছে আইন কলেজে, বন্ধ থাকবে গার্ড রুম ও ইউনিয়ন রুম। নিজের পরিচয়পত্র ছাড়া কাউকে কলেজে ঢুকতে দেওয়া হবে না। কলেজে আসার কারণে কলেজে আসার কারণ গেটে নিরাপত্তা রক্ষীকে জানাতে হবে। এই সমস্ত বেশ কিছু নিয়মাবলী রয়েছে। আর কি কি ঠিক নিয়ম রয়েছে জেনে নেব বিউর কাছ থেকে। বিউ, একগুচ্ছ নিয়মাবলী করা করে দিয়ে দেওয়া হয়েছে কসবা আইন কলেজের ক্ষেত্রে, ঠিক কি কি নিয়ম রয়েছে বিস্তারিত জানাও।
একদমই দেখো, যেটা প্রথম থেকেই বলা হচ্ছে যে অনেকেই বহিরাগতরা কলেজে প্রবেশ করে এবং সেখান থেকেই বহিরাগতরা যাতে কলেজে প্রবেশ না করতে পারে তার জন্য নিজস্ব যে স্ব পরিচয়পত্র সেটা ঢুকিয়ে কলেজে প্রবেশ করতে হবে।
হুম
সচিত্র পরিচয়পত্র ছাড়া কাউকে কলেজে ঢুকতে দেয়া হবে না। অন্যদিকে চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম সেমিস্টার পড়ুয়ারা মঙ্গলবার থেকে বৃহস্পতিবার সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত তাদের প্রজেক্ট পেপার জমা দিতে পারবেন।
হুম
যে ইউনিয়ন রুম এবং গার্ড রুম, সেই ইউনিয়ন রুম, গার্ড রুম বন্ধই থাকবে, কারণ যেহেতু ক্রাইম সিন এখনো পর্যন্ত তদন্ত চলছে, তার জন্য ইউনিয়ন রুম, গার্ড রুম বন্ধ থাকবে। আহ সকাল সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত ক্লাস হবে, দুটোর পর কলেজ বন্ধ করে দেওয়া হবে। এবং প্রথম সেমিস্টারে যে ফর্ম ফিল আপ করা যাবে সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত।
হুম
এবং কোনো কারণ ছাড়া, কি কারণে কলেজে এসেছে যে সমস্ত পড়ুয়ারা আসবে, কোনো কারণ ছাড়া তারা কলেজে প্রবেশ করতে পারবে না। এবং আগামীকালও সকাল সাতটায় কলেজ খোলা হলো, আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত কলেজ চলবে, এমনটাই নিয়মাবলী জানানো হয়েছে।
বেশ, ধন্যবাদ বিউ।